আগামী কয়েকদিন, আজকেরটা ঠিক আছে, আকাশ পরিষ্কার, গোটা পশ্চিমবঙ্গ শুষ্ক। তবে কালকে বৃষ্টি হবে, আইসোলেটেড প্লেসে বৃষ্টি হবে কালকে। আপনার মেদিনীপুর, ঝাড়গ্রাম, দক্ষিণ 24 পরগনা, হাওড়া, হুগলি। এবং পরশু দিন বৃষ্টিটা একটু স্প্রেড হবে নর্থের দিকে, আর সাউথের দিকে বৃষ্টিটা আপনার স্পেশিয়াল কভারেজটা একটু বেড়ে যাবে, হয়ে যাবে স্ক্যাটার্ড। আর তার উপরটা ইয়ে হবে। তারপরের দিন, মানে আমি এটা বলি 14 তারিখে, 14 তারিখে এরকম হবে, স্পেশিয়াল কভারেজটা বেড়ে যাবে আর কি। হ্যাঁ, মানে দুটো মেদিনীপুর, দুটো 24 পরগনা, কলকাতা, এগুলোতে আপনার স্ক্যাটার্ড হয়ে যাবে। আর তার উপরে যে কতগুলো জেলা আছে, মানে মোটামুটি দক্ষিণের যে জেলাগুলো আর কি, ওখানে আপনার আইসোলেটেড, অন্যান্য দক্ষিণের জেলাতে আইসোলেটেড হবে। তারপরের দিন 15 তারিখে আবার ওটা আপনার আজকের মানে 13 তারিখের মতো হয়ে যাবে। মানে দক্ষিণের ওই দুটো মেদিনীপুর, দুটো 24 পরগনা এবং এই কলকাতা, এই দুটো 24 পরগনা কলকাতাতে আপনার আইসোলেটেড রেনফল। তারপরে আর কোনো আবহাওয়া শুষ্ক আপনার।
অর্থাৎ আগামী 3 দিন দক্ষিণবঙ্গ বৃষ্টি পাচ্ছে।
হ্যাঁ, আপনার spatial coverage may vary. ধরুন কালকে হয়তো 25% দক্ষিণবঙ্গ, মানে একদমই দক্ষিণবঙ্গের কথা আমি বলছি, মানে 24 পরগনা যেখানে আমরাও এফেক্টেড আর কি, 24 পরগনা, মেদিনীপুর, কলকাতা, এগুলোতে আপনার আগামীকাল হয়তো 25% অর লেস এরিয়াতে বৃষ্টি হবে, কিন্তু তারপরের দিন মানে 14 তারিখে কিন্তু 50%-এর মতো এরিয়াতে বৃষ্টি হতে পারে।
এই বৃষ্টিপাতের কারণ কি?
হ্যাঁ, বৃষ্টিপাতের কারণ বলছি, সেটা হচ্ছে কি, আগামীকালেরটা হচ্ছে কি যে বে অফ বেঙ্গলে একটা অ্যান্টিসাইক্লোন, সেটা একদমই হেডবের কাছে চলে গেছে এবং তার আউটফ্লোটা খুব সুন্দরভাবে আপনার সাউথ ফ্লোতে, সাউথ বেঙ্গলে যাচ্ছে লো লেভেলে। তারপরে লো লেভেলে একটা সুন্দর ময়েশ্চার ইনফ্লো হচ্ছে সাউথ বেঙ্গলটাতে, এবং ওখান থেকে একটা ছোট্ট ট্রাফের মতো গেছে। এটা আপনার একটুখানি ওটা এরমভাবে টিল্ট করেছে, মানে আপনি বলতে পারেন it is tilting towards, আপনি বলতে পারেন to the south and west, little south west. ফলে একটু লিফটিং মেকানিজমও ওখান থেকে পাচ্ছে আর কি, লিফটিং মেকানিজম পাচ্ছে। এটা হচ্ছে কালকের জন্য। পরশু দিনে কি হচ্ছে, পরশু দিনে ওখানে একটা দক্ষিণবঙ্গে ওখানে একটা ছোট সাইসারের মতো ওখানে দেখা যাচ্ছে আর কি, ছোট সাইসারের মতো। It is not exactly, মানে দক্ষিণবঙ্গের দক্ষিণ পূর্ব বলতে পারেন আপনি, দক্ষিণ পূর্ব, গাঙ্গেয় পশ্চিমবঙ্গের দক্ষিণ পূর্ব সাইডে আপনার ছোট্ট একটা সাইসার মতো, ওটা কিন্তু ওটা একটা লিফটিংয়ের কাজ করবে আর কি। As a result of which পরশুদিন আমরা রেনফল একটুখানি বেশি অ্যান্টিসিপেট করছি। পরশু দিনে কিন্তু, that means তারপরের দিনে কিন্তু আমরা আর ওটাকে দেখতে পাচ্ছি না। তো এইটা হচ্ছে এর কারণ আর কি।
তাপমাত্রা স্যার?
তাপমাত্রা দেখুন, তাপমাত্রা এই ধরুন এই সাইডটাতে মানে দক্ষিণবঙ্গে 32-এর মতো থাকবে আর কি, 31-32-এর মতো। আর ওই পুরুলিয়া টুরুলিয়ার সাইডে আপনার 34 এরকম হয়ে যাবে, 34 কখনো 35 হতে পারে আর কি।
মানে এই বৃষ্টির ফলে তাপমাত্রা কমার খুব একটা সম্ভাবনা যাচ্ছে না।
খুব একটা কমার সম্ভাবনা নয় আর কি। না, কারণ কি শুনুন, যে বৃষ্টি আপনার ধরুন আপনার পশ্চিমী ঝঞ্ঝা ফঞ্ঝার কারণে যে বৃষ্টিগুলো হয় আর কি, যেখানে ইয়ে থাকে, মানে তখন আপনার একটু টেম্পারেচার কমার এ আছে। এখানে এই বৃষ্টিগুলোতে আপনার টেম্পারেচার কমার অত ইয়ে থাকবে না। টেম্পারেচার মেনটেন হচ্ছে, এই দেখুন 31-32 এরকম মেনটেন হয়ে যাচ্ছে, থাকবে আর কি।